আচ্ছা, তরলকে এমন নিখুঁত আকার দেয় কোন জিনিসটা? এটা আসলে একটা অদৃশ্য শক্তি, যাকে আমরা বলি পৃষ্ঠটান বা সারফেস টেনশন। চলুন পদার্থবিজ্ঞানের এই দারুণ ইন্টারেস্টিং কনসেপ্টটা নিয়ে একটু কথা বলা যাক। দেখবেন আমাদের চারপাশের কত রহস্যের সমাধান এর মধ্যেই লুকিয়ে আছে। তো প্রশ্নটা হল, তরলের উপরিভাগ কি সত্যিই একটা টানটান করা ইলাস্টিক পর্দার মতো কাজ করে? মানে কিভাবে একটা তরলের সারফেস এতটাই শক্তিশালী হয়ে যায় যে ছোটখাটো পোকাও তার উপর দিয়ে দিব্যি হেঁটে চলে যেতে পারে? চলুন, ঠিক এই রহস্যটাই আজ আমরা সমাধান করব। আসলে এই পুরো ব্যাপারটার উত্তর লুকিয়ে আছে এমন এক জায়গায় যা আমরা খালি চোখে দেখতেই পাই না, একেবারে মলিকিউলার বা আণবিক লেভেলে। সবকিছু শুরু হয় তরলের ভেতরের অণুগুলো কিভাবে একে অপরের সাথে আচরণ করে ঠিক সেখান থেকে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক কি হচ্ছে ওখানে। এই যে আণবিক আচরণের কথা বললাম, তার পেছনের মূল শক্তিটাই হল কোহেসিভ ফোর্স বা সংশক্তি বল। ব্যাপারটা একদম সহজ। ধরুন একই রকম অণুগুলো একে অপরকে কেমন আকর্ষণ করে বা আঁকড়ে ধরে রাখে, এটাই সংশক্তি বল। ঠিক যেন একদল বন্ধু একে অপরের হাত শক্ত করে ধরে আছে। আচ্ছা, এবার একটা জিনিস ভাবুন, তরলের মধ্যে দুটো আলাদা অণুর কথা চিন্তা করা যাক। একটা অণু আছে তরলের একদম গভীরে, তাকে তো চারপাশের সব অণু সমানভাবে নিজের দিকে টানছে, তাই না? ফলে তার ওপর নেট বা মোট বল একদম শূন্য, সে বেশ শান্তিতে স্থির অবস্থায় আছে। কিন্তু যে অণুটা একেবারে সারফেসে মানে পৃষ্ঠে বসে আছে, তার অবস্থাটা কিন্তু ভিন্ন। তার ওপরে তো আর কোনো অণু নেই তাকে টানার জন্য, ফলে তাকে শুধু নিচের আর পাশের অণুগুলোই ভেতরের দিকে টানতে থাকে। আর এই যে একটা অসম আকর্ষণ বল কাজ করছে, এর ফলেই পৃষ্ঠের অণুগুলো সব সময় ভেতরের দিকে একটা টান অনুভব করে। সব অণু যেন তাকে ভেতরের দিকে টেনে নিতে চাইছে। আর এই একটানা টানের কারণে তরলের উপরিভাগটা সবসময় সংকুচিত হতে চায় আর একটা টানটান পর্দার মতো আচরণ করে।
ব্যাপারটা যদি এখনও একটু জটিল মনে হয়, কোনো সমস্যা নেই। চলুন এটাকে আরও সহজ করে বোঝার জন্য একটা দারুণ উপমা ব্যবহার করা যাক। ধরুন আমরা একটা ভিড়ে ঠাসা কনসার্টে আছি।
শুধু কল্পনা করুন, একটা বিশাল কনসার্ট, লোকে লোকারণ্য, সবাই একে অপরের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে।
এখন যে লোকটা ওই ভিড়ের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে, তাকে তো তার চারপাশের সবাই সব দিক থেকে সমানভাবে চাপ দিচ্ছে বা ধরে রেখেছে, তাই না? ফলে সে কিন্তু বেশ স্টেবল, বেশ স্থিতিশীল। এটা ঠিক আমাদের ওই তরলের ভেতরের অণুটার মতো।
কিন্তু এবার ভাবুন তো ওই লোকটার কথা, যে ভিড়ের একেবারে কিনারায় দাঁড়িয়ে আছে। তার সামনে তো ফাঁকা, তাকে টানা লোক আছে শুধু পেছনে আর পাশে। ফলে এসে সব সময় ভেতরের দিকে, মানে ভিড়ের দিকে একটা টান অনুভব করছে। একদম আমাদের সারফেসের অণুটার মতো, তাই না?
এর ফলটা কি দাঁড়াচ্ছে? কিনারার লোকগুলোকে যেহেতু ভেতর থেকে টানা হচ্ছে, তাই পুরো ভিড়টাই যেন নিজেকে ভেতরের দিকে গুটিয়ে এনে যতটা সম্ভব ছোট হয়ে যেতে চাইছে। তরলের পৃষ্ঠের ব্যাপারটাও একদম হুবহু একই।
তো এই যে আণবিক টানের কথা আমরা বুঝলাম, এখান থেকেই কিন্তু দুটো খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট আসে, পৃষ্ঠটান আর পৃষ্ঠশক্তি। দুটো শুনতে প্রায় একরকম লাগলেও এদের মধ্যে কিন্তু মূল পার্থক্য আছে। চলুন তো সেটাই এবার একটু দেখে নেওয়া যাক।
প্রথমে আসি পৃষ্ঠটান বা সারফেস টেনশনে। মনে রাখতে হবে, এটা মূলত একটা বল, ফোর্স। সংজ্ঞা অনুযায়ী তরলের পৃষ্ঠে যদি একটা কাল্পনিক রেখা টানা হয়, তার প্রতি একক দৈর্ঘ্যের লম্বভাবে যে বলটা কাজ করে সেটাই পৃষ্ঠটান। আর তাই এর একক হল নিউটন পার মিটার।
আর অন্যদিকে পৃষ্ঠশক্তি বা সারফেস এনার্জি কিন্তু কোনো বল নয়, এটা হলো কাজ বা শক্তি। কেন? কারণ ওই যে পৃষ্ঠের অণুগুলোকে ভেতরের টান উপেক্ষা করে সারফেসে থাকতে হচ্ছে, এর জন্য তাদের মধ্যে একটা বাড়তি বিভব শক্তি জমা হয়। সহজ কথায়, তরলের সারফেস এরিয়া বা পৃষ্ঠের ক্ষেত্রফল এক ইউনিট বাড়াতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাই হল পৃষ্ঠশক্তি, আর এর একক হল জুল পার স্কোয়ার মিটার। তাহলে দেখুন, মূল পার্থক্যটা কিন্তু পরিষ্কার। পৃষ্ঠটান হল একটা বল যেটা কাজ করে দৈর্ঘ্যের ওপর, আর পৃষ্ঠশক্তি হল এনার্জি বা কাজ, যা সম্পর্কিত ক্ষেত্রফলের সাথে। এই বেসিক পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি।
আচ্ছা, এতক্ষণ ধরে যে আমরা এত সব বিষয়, সংশক্তি বলো, পৃষ্ঠটান, পৃষ্ঠশক্তি, এগুলো নিয়ে কথা বললাম, এর সবটা মিলিয়ে কিন্তু আমাদের খুব পরিচিত একটা সুন্দর প্রাকৃতিক ঘটনার রহস্য ভেদ করা যায়। প্রশ্নটা হলো, বৃষ্টির ফোঁটা কেন সবসময় গোলাকার হয়, অন্য কোনো আকারের নয় কেন?
এর উত্তরটা লুকিয়ে আছে প্রকৃতির একটা খুব মৌলিক নিয়মের মধ্যে। নিয়মটা হল, যে কোনো সিস্টেম যাই হোক না কেন, সবসময় সবচেয়ে কম শক্তি ব্যবহার করে সবচেয়ে স্থিতিশীল বা স্টেবল অবস্থায় থাকতে চায়। আর তরলও এই নিয়মের বাইরে নয়। এখন ভাবুন, আমরা একটু আগেই জেনেছি যে পৃষ্ঠের অণুগুলোর শক্তি বেশি থাকে। তাহলে তরল যদি তার মোট শক্তি কমাতে চায়, তাকে কি করতে হবে? খুবই সহজ, তাকে পৃষ্ঠে থাকা অণুর সংখ্যা কমাতে হবে। আর সেটা করার একমাত্র উপায় হল নিজের সারফেস এরিয়া বা পৃষ্ঠের ক্ষেত্রফলকে যতটা সম্ভব কমিয়ে ফেলা।
আর ঠিক এখানেই গণিত আর পদার্থবিজ্ঞান একসাথে এসে একটা ম্যাজিক তৈরি করে। অঙ্ক আমাদের বলে, একটা নির্দিষ্ট আয়তনের জন্য এমন একটা মাতৃ ত্রিমাত্রিক আকার আছে যার সারফেস এরিয়া সবচেয়ে কম। আর সেই আকারটা কি? সেটা হলো গোলক বা স্ফিয়ার।
তাহলে পুরো যুক্তির ধাপগুলো একবার দেখে নিই। এক, তরল তার পৃষ্ঠশক্তি কমাতে চায়। দুই, তার জন্য তাকে সারফেস এরিয়া কমাতে হবে। তিন, নির্দিষ্ট আয়তনের জন্য সবচেয়ে কম সারফেস এরিয়া হল গোলকের। আর চার, ঠিক এ কারণেই যখনই কোনো তরল মুক্তভাবে থাকে, যেমন বৃষ্টির ফোঁটা, সে গোল আকার ধারণ করে। কি দারুণ, তাই না? আর এটা শুধু বৃষ্টির ফোঁটার ক্ষেত্রেই সত্যি নয়। সকালে ঘাসের ডগায় যে মুক্তোর মতো শিশিরবিন্দু জমে, সেটাও গোলাকার। এমনকি সাবানের বুদবুদগুলোও তো গোলাকারই হয়। এই সব কিছুর পেছনে কাজ করছে কিন্তু ওই একই বিজ্ঞান, ওই সারফেস টেনশন।
তাহলে ভাবুন একবার, এই পৃষ্ঠটান, এই অদৃশ্য পর্দাটা এতটাই শক্তিশালী যে এটা জলের ওপর দিয়ে পোকাদের হেঁটে যাওয়ার মতো একটা অবিশ্বাস্য ব্যাপারও ঘটাতে পারে। এটা জানলে সত্যি অবাক হতে হয় যে প্রকৃতির এত সাধারণ একটা নিয়ম আমাদের চারপাশে আরও কত কি অসাধারণ ঘটনা ঘটিয়ে চলেছে, যা হয়তো আমরা খেয়ালও করি না।